রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন না অভিষেক বন্দ্যোপাধ্যায় হবেন ছাব্বিশে, কি মনে হয় আপনার?
দেখো, মানে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সরকার যদি পরিবর্তন হয় দিল্লিতে, যদি নরেন্দ্র মোদীর মানে যে এনডিএ সরকার চালাচ্ছেন, জোট সরকার চালাচ্ছেন, সেই সরকার যদি চলতে থাকে তাহলে কোনো মুখ পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই, ছাব্বিশ এর আগে কোনো সম্ভাবনা নেই। আর নরেন্দ্র মোদী যদি কোনো কারণে সরকারের পরিবর্তন আসে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লির রাজনীতিতে ঝাঁপানোর জন্য তিনি ছাব্বিশের আগে মুখ্যমন্ত্রীর পদে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বসাতেই পারেন। আর ইতিমধ্যে এ কথাটা অস্বীকার করার কোনো জায়গায় নেই যে দু হাজার একুশে অভিষেক বন্দ্যোপাধ্যায় দলকে জয়ী করেছে, দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে জয়ী করেছে, দু হাজার ছাব্বিশের লোকসভা নির্বাচনে লোকসভা চব্বিশের লোকসভা নির্বাচনে জয়ী করেছে দলকে। ফলে ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশের নির্বাচনের আগে যদি যেমন করে বুদ্ধবাবুকে মানে মুখ্যমন্ত্রী করে ইয়ে পিছিয়ে গিয়েছিলেন, অর্থাৎ সরে গেছিলেন জ্যোতি বসু, একইভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করে যদি মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনে ছাব্বিশে যায়, আমি অবাক হব না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে রাজ্যের মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় হবে, এই নিয়ে সামান্যতম কোনো দ্বিধা দ্বন্দ্ব আমার মনে হয় না কারো আছে। কারণ দলে এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকেও গুরুত্বপূর্ণ ব্যক্তি অভিষেক বন্দ্যোপাধ্যায়। অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় মুখ, জননেত্রী, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের পূর্ণ রাশ নিয়ে নিয়েছেন এবং সরকারের রাশও কিন্তু তার হাতে অনেকটাই। ফলে যদি দিল্লির পট পরিবর্তন হয়, অর্থাৎ মোদী সরে যান মাঝে মানে ছাব্বিশের আগে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো দিল্লির রাজনীতিতে মনোনিবেশ করতে।
হ্যাঁ, যদি নরেন্দ্র মোদী থাকেও, এনডিএ সরকার যদি থাকেও ছাব্বিশে, তাও কি মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে এই মুখ্যমন্ত্রী হতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, বা ক্ষমতার আগ্রাসনটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকে যেতে পারে?
দেখো, রাজনীতির সম্ভাবনার শিল্প, আর এখানে সম্ভাবনার থেকেও নিশ্চয়তা নিশ্চিত যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে কে মুখ্যমন্ত্রী হবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় হবেন। কেন হবেন? কারণ আপাতত মানে তৃণমূল কংগ্রেসকে চ্যালেঞ্জ করার মতন শক্তি এই মুহূর্তে অন্তত নেই। দেখো, রাজনীতি অনেক কিছুই হয়, উত্থান পাতান হয়, তৃণমূল কংগ্রেস দলের মধ্যে সমস্যা তৈরি হতে পারে, বিরোধীরা হঠাৎ করে জেগে উঠতে পারে, গণ আন্দোলন কেউ করে সম্ভাবনা আছে। মানে যারা শহরাঞ্চলের ভোটার তাদেরকে কিন্তু অনেকটাই নির্ভর করতে হয় না এই বিভিন্ন ধরনের প্রকল্পের উপরে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পগুলো দেন, যেমন যেমন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, সেখানে একটু সম্ভ্রান্ত পরিবার, একটু শিক্ষিত পরিবার, এরা নানা রকম কাজের সাথে যুক্ত আছে, ফলে সরকারের অনুদানের উপর নির্ভর নয়, এরা স্বাধীন ভোটার। যেখানেই স্বাধীন ভোটার সেখানেই কিন্তু তৃণমূল কংগ্রেসের পরাজয় ঘটেছে। অর্থাৎ যেখানে তৃণমূল কংগ্রেস কোনো রকম প্রকল্পের বাঁধনে বাঁধতে পারেনি ভোটারদের, সেইখানে কিন্তু দেখা যাচ্ছে খুব স্পষ্ট যে একটু যেখানে সম্ভ্রান্ত পরিবার, যেমন আবাসন যেখানে আছে, যেখানে একটু বিত্ত বিত্তবান মানুষ, মধ্যবিত্ত মানুষ আছেন, একটু স্বাধীনচেতা মানুষ আছেন, যারা সরকারের প্রকল্পের উপর নির্ভর নয়, সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের পরাজয় ঘটেছে বিভিন্ন শহরাঞ্চলে। আমি আপনাদেরকে আবারও বলছি যে প্রায় আশিটার কাছাকাছি পুরসভা এলাকায় তৃণমূল কংগ্রেস কিন্তু পরাজিত হয়েছে বিজেপির কাছে। এটা শহরাঞ্চলের একটা মানুষ যে এই দুর্নীতির উপরে বিরক্ত ছিল সরকারের প্রতি, তার একটা কিন্তু প্রতিফলন আমরা দেখতে পেলাম। ফলে
তাহলে তৃণমূল কংগ্রেসের জয়ের মূল কাণ্ডারি কে?
তৃণমূল কংগ্রেসের জয়ের কিন্তু ক্যাটালিস্টিক রোল কিন্তু আমি আইপ্যাককে দিব। তুমি যদি আমাকে বলো যে তৃণমূল কংগ্রেসের একশোর মধ্যে কত নম্বর দিবেন, আমি আইপ্যাককে চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর দিব, মমতা বন্দ্যোপাধ্যায়কে তেত্রিশ নম্বর দিব, আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বত্রিশ নম্বর দিব। যে তৃণমূল কংগ্রেস কিন্তু এটা মনে করা হচ্ছিল যে নির্বাচনে যে যে প্রচারটা এসছিল, সেই প্রচারে অনেকেই মনে করেছিলেন যে মুসলমানদের ভোটটা, বিশেষ করে সংখ্যালঘু ভোটটা স্প্লিট করতে পারে। এবং আমরা কিন্তু সাগরদিঘি নির্বাচনে দেখেছিলাম কংগ্রেস জয়ী হয়েছিল উপনির্বাচনে সাগরদিঘি মুর্শিদাবাদে। তারপরে আমরা যেটা দেখেছিলাম সেটা হলো পঞ্চায়েত নির্বাচনেও স্থানে স্থানে জয় হয়েছিল মানে বাম কংগ্রেসের মুসলিম এলাকাগুলোতে, কিন্তু বিশেষ করে উত্তর ইয়ে কৃষ্ণনগর বা উত্তর নদিয়াতে। কিন্তু এবার যে ফল পাচ্ছি, কেবলমাত্র তিনটে কেন্দ্র ছাড়া, মানে একেবারে পরিষ্কার করে বলতে গেলে রায়গঞ্জ, মালদা উত্তর, মালদা দক্ষিণ এবং কিছুটা বলা যায় অল্প কিছুটা হলো মুর্শিদাবাদ বাদ দিলে বাদ বাকিতে কিন্তু তৃণমূল কংগ্রেস তার মুসলিম ভোটটা কিন্তু শুধু অটুট রেখেছে তা নয়, দক্ষিণবঙ্গে ভোট বাড়িয়েছে বহুত। দক্ষিণ, আমি একটা উদাহরণ দিলেই আপনারা বুঝতে পারবেন, হারোয়াতে গতবার যে এক লাখের উপরে মার্জিনে জিতেছিল সেটাই বাড়িয়ে এক লাখ পনেরো হাজার করেছে। আর বসিরহাট উত্তরে মুসলিম এলাকা, সেখানে ভোট এক লাখের অনেক উপরে নিয়ে গেছে। মিনাখাতে ভোট মুসলিম এলাকার একটা বিরাট অংশ আছে, ভোট অনেকটা বাড়িয়েছে। দেগঙ্গাতে ভোট বাড়িয়েছে। আমি বলছি যে মুসলিম এলাকাগুলোতে দক্ষিণবঙ্গে দু হাজার একুশের থেকেও তৃণমূল কংগ্রেস বিভিন্ন জায়গায় ওয়ার্ড ধরে ধরে বলতে পারি, একেবারে বুথ ধরে ধরে বলতে পারি, ভোট কিন্তু এন ব্লক তৃণমূলের পক্ষে গেছে। অর্থাৎ দক্ষিণবঙ্গে যদি হিসেবটা করা যায়, দেখা যাবে প্রতি একশো জন মুসলমানের মধ্যে বিরানব্বই জন সংখ্যালঘু মুসলিমরাই কিন্তু তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে। দু হাজার একুশের থেকে দক্ষিণবঙ্গে মুসলিমদের কনসেন্ট্রেশন তৃণমূলের পক্ষে অনেক বেশি হয়েছে। এটা তৃণমূলের কিন্তু আশার জায়গা।
একদম স্যার, বলছে তৃণমূল কংগ্রেস ছাব্বিশে কি অপরি অপ্রতিরোধ্য?
দেখো, এত হাই ভোল্টেজ মানে নির্বাচনের পরে বিজেপি প্রধানমন্ত্রীর সাহায্য নেওয়ার পরেও, এত সেন্ট্রাল ফোর্স আসার পরেও ভোট যে কায়দায় হয়েছে, মানে মাইক্রো লেভেল ম্যানেজমেন্টের দিক থেকে যদি তুমি বলো, তাহলে তৃণমূলের ধারে কাছে বিজেপি ছিল না, লেফট ছিল না। মাইক্রো লেভেলে, বুথ লেভেলে যে ম্যানেজমেন্ট তৃণমূল প্রতিষ্ঠা করেছে, একেবারে মনে করো ভোটার তালিকা সংশোধন থেকে তৃণমূল হস্তক্ষেপ করছে, সেখানে হাজার হাজার অল্প বয়সীদেরকে ভোটার তালিকায় ঢুকিয়ে দেওয়া, তারপরে ভোটের আগেই কারা আছে পাড়ায় কারা নেই সেই অনুযায়ী ভোট করিয়ে নেওয়া, তারপরে প্রচার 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 ক্যাম্পেইনটাকে নিজের মতন করে মানে ন্যারেটিভ তৈরি করা, তারপরে বেনিফিশিয়ারি ভোটারদেরকে একদম বাড়ির থেকে ভোট ভোট বুথ পর্যন্ত নিয়ে এসে ভোট করিয়ে নেওয়া, যে ভাই তুমি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছ, তোমাকে তৃণমূলকেই ভোট দিতে হবে। এবং এন্টার মেশিনারিতে তুমি আমাকে যদি বলো যে কে চ্যাম্পিয়ন, মমতা বন্দ্যোপাধ্যায় চ্যাম্পিয়ন তৃণমূলের জন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যাম্পিয়ন, নাকি আইপ্যাক চ্যাম্পিয়ন? আমি বলবো আইপ্যাক চ্যাম্পিয়ন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তুমি আমাকে যদি বলো যে স্যার কোন কাকে আপনি এক নম্বর মানে ভূমিকা পালনকারীর হিসাবে দেখবেন, আমি আইপ্যাককে দেখবো। দেখো, ইতিবাচক দিক থেকেও দেখছি, আবার একজন রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক হিসাবে নেতিবাচক দিক থেকে দেখছি। ইতিবাচক দিক থেকে দেখছি এই কারণেই যে আইপ্যাকের ভূমিকাটা যদি না থাকতো তাহলে তৃণমূলের পক্ষে কিন্তু এত সহজে জয় সম্ভব হতো না। আইপ্যাক একেবারে প্রার্থী কি বলবে, প্রার্থীর ইমেজ কি হবে, ইমেজ বিল্ডিং থেকে শুরু করে একেবারে বুথ লেভেল ম্যানেজমেন্ট, এই সমস্ত কাজটাই আইপ্যাক করেছে। এমনকি কাউন্টিং সেন্টারে ওরা যেভাবে ঢুকেছে মানে নানা কায়দায়, সেইটাও কিন্তু আমার কাছে মানে মনে হয়েছে যে আইপ্যাক একদম শেষ বিন্দু পর্যন্ত লড়াইয়ের ময়দানে ছিল। ফলে এই লড়াইটা যদি তুমি আমায় বলো, তাহলে বিজেপিকে লড়তে হয়েছে তৃণমূলের কর্মী সমর্থক যোগ রাজ্য সরকারের প্রশাসন, পুলিশ প্রশাসন, এবং তিন নম্বর হলো আইপ্যাকের বিরুদ্ধে। আইপ্যাক যে কৌশল নিয়েছে তার বিকল্প কৌশল শ্রমিক বাবুরা নিতে পারেননি, বিজেপির নেতৃত্ব নিতে পারেননি, শুভেন্দু অধিকারীরা নিতে পারেননি। আইপ্যাক যে মানে আইপ্যাকের রোলটা বিরোধী রাজনৈতিক দল অ্যাসেসই করতে পারেনি, কেবলমাত্র সমালোচনা করেছেন। কিন্তু একটা বাইরের সংস্থা নির্বাচনটাকে কিভাবে পরিচালনা করতে পারে, কোন লেভেলে দলকে জয়ী করতে পারে, মানে পঞ্চাশ শতাংশের আসন কিভাবে একশো শতাংশ নিশ্চিত করেছে। আমি তোমায় বলছি যে আইপ্যাক টিম যদি না থাকতো তাহলে বহরমপুর কেন্দ্রের তৃণমূলের জয় অধরাই থাকতো। আইপ্যাক টিম যদি না থাকতো রচনা বন্দ্যোপাধ্যায় জেতা সম্ভবই ছিল না। আইপ্যাক টিম যদি না থাকতো তাহলে জুন মালিয়ার জেতা সম্ভবই ছিল না। ফলে আমি বলতে পারি তোমাকে একের পর এক কনস্টিটিউয়েন্সির নাম বলতে পারি।
সায়ন্তিকার ক্ষেত্রেও আইপ্যাকের ছিল, কিন্তু সায়ন্তিকার কনস্টিটিউয়েন্সিটা তৈরি ছিল, অর্থাৎ ওখানে বিরোধী ভোটের বিভাজন, সংখ্যালঘু ভোটটা পেলেই নিশ্চিত ছিল, আর ওখানে তৃণমূলের সংগঠন ছিল। কিন্তু বহরমপুরে অধীর চৌধুরীকে হারানোর পেছনে ইউসুফ পাঠানকে যেভাবে নির্মাণ করেছে, তার কীভাবে বক্তৃতা হবে, সংখ্যালঘু মুসলিমদের কাছে কি অ্যাপিল হবে, এই সবটাই আইপ্যাক টিম তৈরি করেছিল। ঠিক রচনা বন্দ্যোপাধ্যায় প্রথম কয়েকদিন ধোঁয়া ধোঁয়া যখন বলল, তারপরে উনাকে সঠিকভাবে যাতে কথা বলেন, সঠিক বক্তৃতা করেন, তার জন্য আইপ্যাকের টিম একটা চলে গেল এবং আইপ্যাকের টিম কার্যত ঘিরে ধরে তাকে যেভাবে প্রচারে নামিয়েছিল, যেভাবে তাকে কথা বলিয়েছে, যেভাবে তার প্রচার হয়েছে, তাতে আইপ্যাকের অবদান। জুনমালি
চব্বিশের নির্বাচন সবে শেষ হয়েছে, রীতিমতো দেখা যাচ্ছে তার রেজাল্ট ফল প্রকাশও হয়ে গেছে। অনেক অ্যানালিসিস আপনারা শুনেছেন বিশ্বনাথ চক্রবর্তী রাজনৈতিক বিশ্লেষক তথা অধ্যাপকের কাছে। তিনি এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখছি উপনির্বাচন হওয়ার পথে আমাদের রাজ্যে আবারও উপনির্বাচন ঘোষণা হয়েছে চারটি আসনে। ঠিক এই মুহূর্তে আমি যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। আপনারা এর আগে বিজেপি শুনেছেন, সিপিএম শুনেছেন, কিন্তু তৃণমূল কংগ্রেস কি পেল কি হারালো সেটা আমাদের শোনা হয়নি। আমার সঙ্গে রয়েছেন অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী, স্যারের সাথে কথা বলবো। স্যার, চব্বিশে আপনি এর আগে বিজেপি বলেছেন, বিজেপির কি অবস্থা বা ছাব্বিশে কি অবস্থা সেটা বলে দিয়েছেন বিস্তারিত। আর তৃণমূল কংগ্রেস নিয়ে আপনি এখনো পর্যন্ত আপনার অবস্থান ক্লিয়ার করেননি। তো তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে দাঁড়িয়ে নির্বাচনে কি পেল কি হারালো এই চব্বিশের নির্বাচনে?
খুব ভালো প্রশ্ন। আমি এবং এবার আজকে যারা তোমার দর্শক আছে আমি তাদেরকে বলতে চাই, এই ভিডিওটা পুরোটা দেখুন। তৃণমূল কংগ্রেস এই নির্বাচনে কি পেল কি হারালো তার পূর্ণাঙ্গ বিবরণ কিন্তু এই ভিডিওটার মধ্যে থাকছে। দেখো, এইটা ঠিক যে এর এর আগে দু হাজার একুশ একুশের হাই ভোল্টেজ নির্বাচন আমরা একটা দেখেছিলাম, তারপরে দু হাজার চব্বিশের যে হাই ভোল্টেজ নির্বাচন, এই দুটো নির্বাচনেই কিন্তু তৃণমূল কংগ্রেস মানে কার্যত বলা যায় বিজেপিকে ধরাশায়ী করেছে বা তৃণমূল কংগ্রেসের প্রাধান্য কিন্তু প্রতিষ্ঠা পেয়েছে। মনে রাখবে, এই নির্বাচনে নরেন্দ্র মোদী যে ব্যাপকভাবে প্রচারে এসেছিলেন, বাইশটা জনসভা করেছিলেন, একটা রোড শো করেছিলেন, অমিত শাহ দিনের পর দিন এসেছিলেন, শুভেন্দু অধিকারী একশো আটচল্লিশটার কাছাকাছি সভা করেছিলেন, বিপুল মানে উদ্যোগ নেওয়ার পরেও বিজেপি দলকে কিন্তু তৃণমূল কংগ্রেস একটা ভোট পার্সেন্টেজের মধ্যে আটকে দিতে পেরেছে। এটা তাদের সবচেয়ে বড় সাফল্য, যে সর্বভারতীয় স্তরের থেকে উদ্যোগ, রাজ্যের থেকে উদ্যোগ বিজেপি যে নিয়েছিল, তারপরেও তৃণমূল কংগ্রেস বিজেপিকে আটচল্লিশ পার্সেন্টের একটু বেশি, অর্থাৎ উনচল্লিশ পার্সেন্টের মতন ভোটে কিন্তু আটকে দিয়েছে। এটা তৃণমূল কংগ্রেসের জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় আমি মনে করি। দ্বিতীয় যে বিষয় সেটা হলো যে তৃণমূল কংগ্রেস একটা চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছিল, বিশেষ করে দুর্নীতির ইস্যু যে বড় করে এসেছিল, শিক্ষক দুর্নীতি, একশো দিনের কাজের দুর্নীতি থেকে শুরু করে আবাস যোজনায় দুর্নীতি, সর্বত্র দুর্নীতির অভিযোগ এবং দুর্নীতি একটা প্রাতিষ্ঠানিক রূপ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এসছে। কিন্তু তৃণমূল কংগ্রেস কিন্তু এই দুর্নীতিটাকে এড়িয়ে যেতে পারে পেরেছে, অর্থাৎ মানে একটা নেগেটিভ সুইংটাকে সে অনেকটা হলো আটকাতে পেরেছে আমি বলবো। কেবলমাত্র যদি আমরা একটু লক্ষ্য করি, দর্শক বন্ধুদেরকে আমি বলবো, তাহলে আপনারা দেখবেন যে পশ্চিমবাংলা যে শহর এলাকায় সেখানে কিন্তু দুর্নীতির অল্প বিস্তর ছাপ পড়েছে, মানে একেবারেই দুর্নীতির ছাপ কি পড়েনি তো আপনারা যদি প্রশ্ন করেন তাহলে বলবো যে আমি এই যা তথ্য বিশ্লেষণ করেছি তাতে আমি দেখতে পাচ্ছি যে একশো একত্রিশটা পুরসভা এলাকার মধ্যে নোটিফাইড এরিয়া সমেত, তাতে আমি দেখতে পাচ্ছি যে প্রায় বিরাশিটা পুরসভাতে বিজেপি কিন্তু এগিয়ে আছে। আর কলকাতার মতন পুরসভাতে সাতচল্লিশটা ওয়ার্ডে বিজেপি তৃণমূলের থেকে এগিয়ে আছে, হাওড়াতে একাধিক ওয়ার্ডে এগিয়ে আছে। উত্তর চব্বিশ পরগনার ক্ষেত্রে কিন্তু ঘটনাটা তা নয়। উত্তর চব্বিশ পরগনায় ভাটপাড়ার মতন পুরসভা বাদ দিলে অধিকাংশ পুরসভাগুলোতে কিন্তু সামগ্রিকভাবে কিন্তু তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে। কিন্তু আমরা যদি উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের ক্ষুদ্র এবং মাঝারি শহরগুলোর দিকে তাকাই তাহলে দেখব সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের পরাজয় ঘটেছে শহরাঞ্চলে। এই যে শহরাঞ্চলের পরাজয়, এটা কিন্তু তাৎপর্যপূর্ণ, তৃণমূলের জায়গা থেকে হারানো। কেন আমি হারানো বলছি? এই কারণেই হারানো বলছি যে এর আগে শহুরে মানুষ কিন্তু সেইভাবে বিজেপির দিকে মুখ ফেরায়নি, কিন্তু এই দুর লাগাতার দুর্নীতির ইস্যু, তার প্রচার, দুর্নীতির বিরুদ্ধে মানুষ অতি তিতিবিরক্ত হয়েছে, তার একটা ছোট্ট ঝলক অন্ততপক্ষে শহরাঞ্চলের বিভিন্ন পুরসভার যে ফলাফল এসছে সেখানে আপনারা জানেন শহরাঞ্চলে শিক্ষিত এডু মানে মানুষ থাকে, লিবারাল মনের মানুষ থাকে, এবং তাদের তাদের কোনো তাদের তাদের কোনো ইয়ের উপরে মানে তাদের মানে যারা শহরাঞ্চলের ভোটার তাদেরকে কিন্তু অনেকটাই নির্ভর করতে হয় না এই বিভিন্ন ধরনের প্রকল্পের উপরে।
সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন হ্যাঁ, শহরাঞ্চলের ভোট কেন?
অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পগুলো দেন, যেমন যেমন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, সেখানে একটু সম্ভ্রান্ত পরিবার, একটু শিক্ষিত পরিবার, এরা নানা রকম কাজের সাথে যুক্ত আছে, ফলে সরকারের অনুদানের উপর নির্ভর নয়, এরা স্বাধীন ভোটার। যেখানেই স্বাধীন ভোটার সেখানেই কিন্তু তৃণমূল কংগ্রেসের পরাজয় ঘটেছে। যে শহরাঞ্চলের ভোটের একটা অংশ কিন্তু তৃণমূল কংগ্রেস হারিয়েছে। কিন্তু তৃণমূল কংগ্রেস আবার লাভবান কোথায় হয়েছে? তৃণমূল সবচেয়ে বড় লাভবান হয়েছে যে বিজেপি উত্থানের পর দুটো সেগমেন্ট, তফসিলি জাতি, উপজাতি, এমনকি ওবিসি, এই তিনটে সম্প্রদায়ের ভোট তৃণমূলের থেকে সরে যাচ্ছিল। আপনারা জানেন যে মানে দু হাজার একুশের যে খারাপ নির্বাচন হয়েছিল সেখানেও কিন্তু তৃণমূল কংগ্রেস এবং বিজেপি সমান সংখ্যক তফসিলি জাতির আসনগুলোতে জয়ী হয়েছিল। আটষট্টিটা আসন আছে, চৌত্রিশ তেত্রিশের মানে ইয়ে হয়েছিল, রেজাল্ট হয়েছিল।
কিন্তু এবার যদি আপনি দেখেন তাহলে আপনি দেখবেন যে তফসিলি জাতির কেন্দ্রগুলো, মানে যেগুলো দলিত কেন্দ্র বলি আমরা, সেই দলিত কেন্দ্রগুলোতে কিন্তু বিজেপির বড় পরাজয় হয়েছে। উনত্রিশটা আসনে বিজেপি এগিয়ে আছে, বাকি আসনগুলো কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষে গেছে। এবং ভোট পার্সেন্টেজের দিক থেকেও যদি দেখি তাহলে পরিষ্কার পাঁচ শতাংশ ভোট এবার তফসিলি কেন্দ্রে তৃণমূলের থেকে বিজে তৃণমূল কিন্তু বিজেপির থেকে বেশি পেয়েছে। অর্থাৎ তফসিলি কেন্দ্রের ভোট ব্যাংক যে বিজেপি হারিয়েছে তৃণমূলের কাছে, এটা এই নির্বাচনে স্পষ্ট। এটা বিজেপির জন্য আতঙ্কের কারণ। দ্বিতীয় আতঙ্কের কারণ সেটা হলো তফসিলি উপজাতি ভোট, যেটা ট্রাইবাল ভোট বলি। যে ট্রাইবাল এলাকাতে দু হাজার উনিশ সালে আলিপুর থেকে একেবারে দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম সমস্ত কেন্দ্রগুলোতেই জয়ী হয়েছিল বিজেপি। এবারের নির্বাচনের যে ফলাফল এসছে, ঝাড়গ্রামে একের পর এক ঝাড়গ্রাম লোকসভা হেরে গেছে। এবং ঝাড়গ্রাম শুধু লোকসভা হেরেছে তা নয়, নয়াঘাট নয়াগ্রাম থেকে শুরু করে বান্দোয়ান সবগুলো আদিবাসী কেন্দ্রে বিজেপির বড় ব্যবধানে পরাজয় ঘটেছে। শুধু তাই নয়, আলিপুরদুয়ার সিটটা ধরে রাখলেও জলপাইগুড়ির মাল মাল সিট, আপনারা জানেন ট্রাইবাল সিট, সেটা পুরোপুরি ট্রাইবাল সিট। তারপরে নাগরাকাটার মতন সিটে কিন্তু তৃণমূল কংগ্রেস এবার জয়ী হয়েছে। ফলে আপনারা বুঝতেই পারছেন যে ট্রাইবাল ভোট ব্যাংকটাও কিন্তু খুব বড় ধরনের ধস নেমেছে বিজেপির জন্য, এবং বিজেপির এটা লস এবং তৃণমূলের এটা গেইন।
তাহলে তৃণমূল কংগ্রেসের জয়ের মূল কাণ্ডারি কে?
তৃণমূল কংগ্রেসের জয়ের কিন্তু ক্যাটালিস্টিক রোল কিন্তু আমি আইপ্যাককে দিব। তুমি যদি আমাকে বলো যে তৃণমূল কংগ্রেসের একশোর মধ্যে কত নম্বর দিবেন, আমি আইপ্যাককে চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর দিব, মমতা বন্দ্যোপাধ্যায়কে তেত্রিশ নম্বর দিব, আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বত্রিশ নম্বর দিব। অর্থাৎ এক নম্বর হলেও আমি আইপ্যাককে বেশি রাখবো। এই আইপ্যাক না থাকলে কিন্তু বিজেপি বারো হতো না, বিজেপি আর আরো আসন বাড়তো, আর তৃণমূল কংগ্রেসেরও কিন্তু উনত্রিশ হতো না। এবং একটা জিনিস তোমাকে আমি বলি, এই যে আইপ্যাকের সাফল্য মমতা বন্দ্যোপাধ্যায়কেও কিন্তু প্রকাশ্যে বলতে হয়েছে। নির্বাচনের ফল প্রকাশের পরে মমতা বন্দ্যোপাধ্যায় আইপ্যাককে কিন্তু ধন্যবাদ জানিয়েছেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে এক একটা জনসভা হয়েছে, সেই জনসভায় মানুষ বসানোর থেকে শুরু করে কে কোন অঞ্চল থেকে কত লোক আনবে, কিভাবে লোকগুলো বসবে, কে কোন মানে প্লে কার্ড সঙ্গে হাতে রাখবে, কোন পোস্টার সঙ্গে হাতে রাখবে, কোন ব্যানার টাঙানো হবে কোথায়, এই সব আইপ্যাকের টিমের কর্মীরা বলেছে। সেই কারণে আমি বলছি রাজ্যের বিরোধী দলগুলোকে যদি লড়তে হয় তাহলে ভাই তোমাদেরও কিন্তু আইপ্যাকের মতন একটা প্রফেশনাল সংস্থা দরকার, যেই সংস্থাকে শুধু সমালোচনা না করে, আইপ্যাককে দয়া করে সমালোচনা না করে তার ক্যাটালিস্টিক যে রোলটা, মানে যেভাবে তারা ভূমিকা পালন করছে। হ্যাঁ, এটা ঠিক যে আইপ্যাক অনেক ক্ষেত্রেই ওভারস্টেপিং করেছে, অর্থাৎ পুলিশ প্রশাসনের সাহায্য নিয়ে বা সাহায্য পেয়ে যেভাবে ওভারস্টেপ করেছে বা ওভারল্যাপিং করেছে, সেটা নিশ্চয়ই একজন রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক হিসাবে আমি চাইবো না।
যেমন শুভেন্দু অধিকারীর বাড়ি হানা, হিরণের সেখানে আইপ্যাক কর্মীরা
এক্সট্রা এক্সট্রা কনস্টিটিউশনাল যে অ্যাক্টিভিটিগুলো করেছে, এক্সট্রা লিগ্যাল অ্যাক্টিভিটিগুলো করেছে, সেগুলোকে যদি বাদ দিয়ে রাখি তাহলে কিন্তু আইপ্যাকের রোল তৃণমূল কংগ্রেসের জন্য আশীর্বাদ। আমি বারবার বলছি আশীর্বাদ। এই যে
আমি বলছি তাহলে ধীরে ধীরে পলিটিক্যাল পার্টিগুলো তো এই কর্পোরেট সংস্থা দ্বারা নিয়ন্ত্রিত হয়ে যাবে যদি এইভাবে আইপ্যাকের যেভাবে বলছেন স্যার, ধন্যবাদ তো অবশ্যই তারা তাদের কাজ করেছে, কিন্তু আইপ্যাকের এইভাবে যদি দেখা যাচ্ছে গ্রহণযোগ্যতা বাড়ছে, সেক্ষেত্রে কর্পোরেট সংস্থাগুলোর হাতে রাজনৈতিক দলগুলো কুক্ষিগত হয়ে যাচ্ছে।
এটা কিন্তু হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে। যে রাজনৈতিক দল কর্পোরেট ঢলে ঢঙে চলতে পারছে না, তারা কিন্তু জয়ী হতে পারছে না। আমি তোমায় বলছি, আমি বলছি বামপন্থীরা কেন পিছিয়ে যাচ্ছে? এখন আস্তে আস্তে বামপন্থীরা কর্পোরেট স্টাইলে প্রচার শুরু করেছে, কিন্তু বামপন্থীরা যে এগারো সালের পরে অনেকটা পিছিয়ে যাচ্ছিল বা এখনো পিছিয়ে আছে, সেটা হলো এই মাঝখানে আইপ্যাকের রোল। আমি তুমি বলছি তৃণমূল কংগ্রেস বামপন্থী, তৃণমূল কংগ্রেস বিজেপি, তার সাথে অ্যাডিশনাল ভ্যালু যেটা যোগ হচ্ছে সেটা আইপ্যাক। ফলে আইপ্যাক যদি, আইপ্যাকের মতন সংস্থা যদি তৃণমূলে না থাকতো, তাহলে দল হতে দল হিসাবে তৃণমূল এতটা শৃঙ্খলিতভাবে লড়াইয়ে নামতে পারতো না, দুই প্রার্থীদের ইমেজ তৈরি করতে পারতো না, তিন বিরোধীদের জন্য কাউন্টার প্রচার করতে পারতো না, চার অর্গানাইজেশনাল ডেফিসিয়েন্সি বা অর্গানাইজেশনের কোথায় খামতি আছে সেটা বুঝতেই পারতো না তৃণমূল কংগ্রেস, চার হলো যে কোথায় মানে কতটুকু জোর দিতে হবে, এবং পাঁচ নম্বর হলো যে কাকে কিভাবে ম্যানেজ করতে হবে, ম্যান পাওয়ার ম্যানেজ। এই ম্যান পাওয়ার ম্যানেজ শব্দটা যখন বলছি খুব গভীর শব্দ, এটা যেমন দলের ম্যান পাওয়ার ম্যানেজ, তেমনি বিরোধীদেরকে কিভাবে কোথায় ম্যানেজ করতে হবে, কোথায় কিভাবে বিরোধী নেতাদেরকে বসিয়ে দিতে হবে, কোথায় কাকে কিভাবে ম্যানেজ করতে হবে, এটাও কিন্তু আইপ্যাক একটা করেছে। ফলে আইপ্যাকের ভূমিকাটা যদি বিরোধীরা মূল্যায়ন না করে, মূল্যায়ন না করে যদি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যায়, তাহলে ভয়ঙ্কর ভুল হবে, আরেকটা বিপর্যয়ের সম্মুখীন হবে সমস্ত বিরোধী দল। ফলে বিরোধীদেরকে যেমন তৃণমূলকে মূল্যায়ন করতে হচ্ছে, তেমনিভাবে বিরোধী রাজনৈতিক দলকে আইপ্যাককেও মূল্যায়ন করতে হবে যে কোথায় কোথায় আইপ্যাকের ভূমিকা এবার ছিল এবং আইপ্যাকের ভূমিকার থাকার ফলে তৃণমূল কংগ্রেসের কোথায় সুবিধে হয়েছে, সেই জায়গাগুলো যদি তারা চিহ্নিত করতে না পারে, তাহলে মানে আগামী দিনেও কিন্তু তৃণমূলের কাছে সাথে লড়াইটা বিজেপি যখন করবে বা তৃণমূল মানে সিপিএম যখন করবে, তখন খামতিটা কিন্তু তাদের।
আপনি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে অভিষেক বন্দ্যোপাধ্যায়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে দেখা যাচ্ছে এই প্রবীণদের উপর একটা আশা, চূড়ান্ত আশা, সেক্ষেত্রে সৌগত রায় বলুন, এই উপনির্বাচনে সুপ্তি পান্ডেই বলুন, শ্রেয়া পান্ডের থেকেও সুপ্তি পান্ডেকে তিনি এগিয়ে রাখলেন। মানে এই যে প্রবীণদের উপর মমতা বন্দ্যোপাধ্যায়ের অগাধ আস্থা, সেটা তো এখনো নবীনদের প্রতি তৈরি হয়নি, তাহলে আপনি কি করে বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় হতে পারে?
না, আমি বলছি এই কারণেই যে আমার ব্যক্তিগত অ্যাসেসমেন্ট যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে অভিষেক মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মানে চিন্তা ভাবনার মধ্যে পার্থক্য ছিল, বয়সের প্রশ্নে বলো, সংগঠন পরিচালনার প্রশ্নে বলো। কিন্তু আমি তারপরেও বলবো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন অগাধ মানে শ্রদ্ধা আছে, এবং তিনি জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল দলের ইউএসপি। আবার একইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার একের পর এক নেতা, সে মুকুল রায় হোক, সে শুভেন্দু অধিকারী হোক, তাদেরকে ছেড়ে দিয়েছিলেন কেবল শুভেন্দু মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করবেন জন্য বা দলের প্রধান করবেন জন্য। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আগামী দিনে মুখ্যমন্ত্রী হবে তা নিয়ে আমার সামান্যতম সংশয় নেই, কিন্তু একটাই প্রশ্ন যে কখন হবেন। এ যদি দিল্লির কোনো অপরচুনিটি থাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাব্বিশের আগেই হয়ে যাবেন। আর যদি দিল্লিতে কোনো যদি সুযোগ না থাকে তাহলে অবশ্যই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হয়তো কিছুদিন ওয়েট করতে হবে। কিন্তু মানে দু হাজার ছাব্বিশের নির্বাচন এর আগে পরে বা মানে নির্বাচনের পরেও হতে পারে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে শেষ পর্যন্ত পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হবেন, আমার মনে হয় না এটা নিয়ে কারো সংশয়ের কোনো অবকাশ আছে।